আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা ভালো আছেন। যে ভাই ও বোনদের মনের আশা পূরণ হচ্ছে না, মনের চাওয়া পূরণ হচ্ছে না, অভাব অনটন দূর হচ্ছে না, রবিবার দিবাগত রাতে অথবা সোমবার দিনে আজকের এই দোয়ার আমলটি করে দেখুন, ইনশাআল্লাহ মনের আশা পূরণ হবে, অভাব অনটন দূর হবে। এমনকি আপনারা যদি ঋণগ্রস্ত হয়ে থাকেন, আপনাদের পাহাড় পরিমাণ ঋণ থেকে চিরমুক্তি পাবেন ইনশাআল্লাহ। ভাই ও বোনদের বলছি, আজকের দোয়ার আমলটি করে দেখুন, আপনাদের সর্বপ্রকার বড় বড় আশা চাওয়া পূরণ হবে ইনশাআল্লাহ। আপনারা আজকের দোয়াটি রবিবার রাতে মাগরিব নামাজের পর থেকে শুরু করে সোমবার মাগরিব নামাজের আগ মুহূর্ত পর্যন্ত মাত্র 7 বার পড়ে দেখুন। আল্লাহর ইচ্ছায় দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। আমলটি করার পর মহান আল্লাহ আমলকারীকে রহমতের দৃষ্টিতে দেখবেন। শুধু তাই নয়, হাদিসে এসেছে এই কার্যকর দোয়াটি আমল করলে মহান আল্লাহ 70টি বিপদ আপদ দূর করে থাকেন।
মুমিন ভাই ও বোনেরা, আমাদের মনে যত বড় আশা চাওয়া এবং যতই অভাব অনটন ঋণে থাকি না কেন, আজকের দোয়ার আমলটি এই নিয়মে করলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন যে আমার উম্মতেরা সোমবার রাতে বা দিনে এই দোয়াটি সহি নিয়মে আমল করে আমার হাতে যার জীবন সেই সত্তা বা আল্লাহর কসম করে বলছি, আমলকারীর দোয়া কবুল হবে। আমলকারী আল্লাহর কাছে যা চাইবেন আমার আল্লাহ তাই দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আজকের দোয়ার আমলটি করে ব্যর্থ হয়েছে এমন লোক পাওয়া কঠিন। তাই আমি আপনার মুসলিম ভাই হিসাবে বলছি আজকের দোয়ার আমলটি করার জন্য। সম্মানিত ভাই ও আমার বোনেরা, সোমবার আজকের দোয়ার আমলটি করার নিয়তে গুরুত্বপূর্ণ আমলে আলোচনা এবং দোয়াটির আমলের সহি নিয়ম মন দিয়ে শুনবেন অনুরোধ। পবিত্র কোরআনে সূরা বাকারার 155 নং আয়াতে আল্লাহ বলেন, আর আমরা তোমাদের অবশ্যই পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা এবং ধন সম্পদ, জীবন ও ফসলের ক্ষতি দ্বারা। আর আপনি সুসংবাদ দিন ধৈর্যশীলদের। ভাই ও আমার বোনেরা, এখন আমলের মূল আলোচনা না টেনে দেখবেন অনুরোধ করছি। এমন একটি দোয়া রয়েছে যা পড়লে বা আমল করলে 70টি বিপদ থেকে মুক্তি পেতে পারেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই কোনো কঠিন সমস্যায় পড়তেন তখনই আল্লাহর কাছে একান্তভাবে প্রার্থনা করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক লোককে বলতে শুনেছেন, হে আল্লাহ, আমাকে সবরের শক্তি দান করো। বিভিন্ন বিপদ আপদ থেকে মুক্তি চাওয়ার প্রধান পদ্ধতি হচ্ছে দোয়া করা। আল্লাহর কাছে নিরাপত্তা চাওয়া ও বিপদ থেকে মুক্তির জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য অসংখ্য দোয়া ও জিকির রেখে গেছেন। হযরত আবু নাইম ও ইবনে আবি সাইবা রাদিয়াল্লাহু আনহু একটি আমলের কথা বর্ণনা করেছেন। তারা বলেন, যে ব্যক্তি এই দোয়া একবার পাঠ করবে, 100 বার নয়, মাত্র একবার, আল্লাহ তাআলা তার 70টি বিপদ দূর করে দিবেন। আর সর্বনিম্ন বিপদ হলো দারিদ্রতা, আর অন্যান্য বিপদগুলো এর চেয়ে অনেক বড়, অনেক বড়। যে ব্যক্তি এই দোয়ার আমল করবে আল্লাহ তাআলা তার সব বিপদ দূর করে দিবেন। দোয়াটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি ওয়ালা মালজাআ ওয়ালা মানজাআ মিনাল্লাহি ইল্লা ইলাইহি। দোয়াটি আমি আবারও বলছি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি ওয়ালা মালজাআ ওয়ালা মানজাআ মিনাল্লাহি ইল্লা ইলাইহি। কানজুল উম্মাল হাদিস। দোয়াটি মুখস্থ থাকলে তো ভালো, না থাকলে মুখস্থ করে নিবেন। দোয়াটি নিয়মিত 5 ওয়াক্তের নামাজের পর একবার পাঠ করবেন, সব রকম সমস্যা থেকে নাজাত পাবেন ইনশাআল্লাহ। ভাই ও আমার বোনেরা, রবিবার দিবাগত রাতে অর্থাৎ সোমবার যখন এই দোয়ার আমলটি করবেন তখন দোয়াটি 7 বার পাঠ বা তেলাওয়াত করতে হবে, মনে রাখবেন। রবিবার দিবাগত রাতে অর্থাৎ সোমবার মাগরিব নামাজের পর থেকে শুরু করে সোমবার মাগরিব নামাজের আগ মুহূর্ত পর্যন্ত আমল করতে পারবেন। ভাই ও আমার বোনেরা, আজকের দোয়ার আমলটি যদি করেন, মহান আল্লাহ তার গায়েবী খাজানা থেকে রিজিক বৃদ্ধি করবেন, ধন সম্পদ টাকা পয়সা দান করবেন। মহান আল্লাহ এমন ধন সম্পদ টাকা পয়সা দান করবেন, অবাক হয়ে যাবেন। বিশ্বাস করুন, বৃষ্টির মতো টাকা আসতেই থাকবে, টাকা আসতেই থাকবে ইনশাআল্লাহ। মুমিন ভাই ও আমার বোনেরা, এখন আমলের কিছু নিয়ম বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। আমলটি করার জন্য আপনারা 5 ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল রিজিক গ্রহণ করবেন এবং পিতা মাতার সাথে ভালো ব্যবহার করবেন। আমলের নিয়ম এখন বিস্তারিত বলে দিচ্ছি, তার আগে আসুন মহান আল্লাহর কাছে একটু প্রার্থনা করি। হে রহিম রহমান আল্লাহ, এই কার্যকর দোয়ার আমলের উছিলায় তুমি আমাদের দোয়া কবুল করো, মনের আশা পূরণ করো, সর্বপ্রকার চাওয়া পূরণ করো, অভাব অনটন দূর করে আমাদের ভাগ্যের পরিবর্তন করে সংসারে সচ্ছলতা দান করো। সকলে কমেন্টসে আমিন লিখুন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন।
আপনারা রবিবার দিবাগত রাতে অর্থাৎ সোমবারে এশার নামাজের পর আমলটি করার নিয়তে ওযু থাকা অবস্থায় কিবলামুখী হয়ে বসবেন। এরপর আপনারা আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এই ছোট্ট ইস্তেগফারটি 11 বার জিকির করবেন। এরপর আপনারা নিয়ামতের শুকরিয়া আদায় করবেন। আপনারা আলহামদুলিল্লাহ এই শব্দটি এভাবে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ 100 বার জিকির করবেন। তারপর আপনারা আজকের আমলের প্রধান দোয়াটি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি ওয়ালা মালজাআ ওয়ালা মানজাআ মিনাল্লাহি ইল্লা ইলাইহি এই ছোট্ট দোয়াটি 7 বার পাঠ বা তেলাওয়াত করবেন। সর্বশেষ আপনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করবেন। আপনারা এই দরুদ শরীফটি আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়ানা মুহাম্মদ। আমি দরুদ শরীফটি আবারও বলছি, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়ানা মুহাম্মদ, অর্থ হে আল্লাহ, আপনি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সালাত ও সালাম বর্ষণ করুন। এই দরুদ শরীফটি 3 বার পাঠ করবেন।
আপনারা ইচ্ছে করলে সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদটি 3 বার পাঠ করতে পারেন।
সর্বশেষ দুই হাত তুলে রহিম রহমান আল্লাহর কাছে রিজিক বৃদ্ধির জন্য, মনের আশা পূরণের জন্য, সংসারের সচ্ছলতার জন্য চোখের পানি ফেলে দিয়ে ফরিয়াদ করবেন। মহান আল্লাহ সবার দোয়া ও আমল কবুল করো, আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।